ভূতের গল্প- মাচলামগিরির বাঘ, দেবীপ্রসাদ বন্দ্যোপাধ্যায়। উড়িষ্যার কালাহান্ডি জেলায় মানুষখেকো বাঘের উপদ্রব অনেক দিনের। রাজধানী ভবানীপাটনার বন দপ্তরে বাঘের হাতে মানুষ মারা পড়ার খবর যা এসে পৌঁছায় তা শতকরা 30 ভাগেরও বেশি নয়। অনুন্নত জঙ্গলাকীর্ণ দূরবর্তী গ্রাম বা বস্তিতে যেসব মানুষ বাঘের কবলে পড়ে বা আহত হয়ে মারা যায়, সেসব খবর সাধারণত সঠিকভাবে লিপিবদ্ধ হয় না। যেসব অঞ্চলে বাঘের অত্যাচার বেশি তাদের মধ্যে কাশীপুরের স্থান দ্বিতীয়। আমি যখন কাশীপুরে এসে পৌঁছালাম তখন নতুন বাংলোটি তৈরি হয়নি। ভৈরবের একখানা খড়ে ছাওয়া ঘরে আমরা ভাগাভাগি করে থাকতাম। কাশীপুরের পুরনো ফরেস্ট বাংলোটির তখন অত্যন্ত শোচনীয় অবস্থা। পুরনো পরিত্যক্ত বাংলোর জীর্ণ জানলা দরজা কবে উধাও হয়ে গেছে, খড়ের ছাদ ভেঙে ভিতরে ঝুলে পড়েছে, ঘন ঝোপ জঙ্গল গজিয়ে উঠেছে, বড় বড় ঘাস আর বুনো লতাপাতার আড়ালে ফাটল ধরা দেয়ালে বিবর্ণ সাদা রং দৈবাৎ চোখে পড়ে। বনের দমকা বাতাস যখন সেই ফাটলের মধ্যে ঢুকে পড়ে তখন দূর থেকে মনে হয় কে যেন ওখানে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। স্থানীয় আদিবাসীরা বলে ভূতের বাংলো, ওটা প্রেতাত্মার নির্জন আস্তানা। ঝড়ের রাতে অলৌকিক ধ্বনি ও প্রতিধ্বনিতে মুখর হয়ে ওঠে পরিত্যক্ত ঘরটা। ঝুপড়ির আড়াল থেকে ওরা শোনে সেই শব্দ। ওরা বলে নিশুতি রাতে বাঘ ওখানে আশ্রয় নেয় চুপিসারে, বাঘের সঙ্গে নাকি ভূতের দোস্তি আছে। এবং কোনো এক দুর্যোগের রাতে সে কাহিনীর চমকপ্রদ অভিনবত্বে আমার মতো হয়তো আপনিও অভিভূত হয়ে পড়তেন। আমার মতো নিঃসঙ্গ অবস্থায় কাশীপুরের জঙ্গলে যদি কখনো একা একা ঘুরতে বেড়াতেন তাহলে বুঝতেন কেমন করে জঙ্গলের প্রভাব ধীরে ধীরে মনের অবচেতন কোণে দানা বাঁধে। তখনকার দিনে কালাহান্ডি জেলায় ঠিকাদারেরা বিশেষ সুবিধা করতে পারত না। বাঘের ভয়ে কাঠুরেরা বনে ঢুকতে ভয় পেত। মুনাফার ঘরের ফাঁকটা ভরাতে ছুটতে হতো অন্য অঞ্চলের ঠিকাদারের দলকে। অসংখ্য বিশাল প্রাচীন বনবৃক্ষ লতাপাতায় জড়িয়ে আকাশের আলো ঢেকে রাখত। সেই নিবিড় পত্রছায়ার নিচে দুর্ভেদ্য বনে অনায়াসে জঙ্গল পরিক্রমার সমস্ত প্রয়াসই যেন ব্যর্থ করে দেয়। পায়ে চলার সুড়িপথ ছাড়া বনে প্রবেশ করা এক প্রকার দুঃসাধ্য। বুনো কাঁটায় ক্ষতবিক্ষত হয়ে লতাপাতায় নাগপাশ আর মাকড়সার নোংরা জালে আপনার শিকারের অফুরন্ত উদ্যম যে কখন জল ঢালা উনুনের মতো নিভে গেছে বুঝতেও পারবেন না। এহেন পরিস্থিতিতে দিনের শেষে ক্লান্ত পরিশ্রান্ত দেহটা এলিয়ে দিয়ে ধূমপানের গভীরে আমেজে যখন চোখের পাতা নেমে আসে তখন বস্তির অর্ধনগ্ন সবল মানুষগুলো গুটি গুটি করে এসে বসবে আপনার সান্নিধ্য বাঁচিয়ে, আর আপনার হয়রানির জন্য চুপচুপ করে আফসোস করে চুট্টা ধরাবে।
আপনি যদি ভালোবেসে ওদের কাছে টেনে নেন, দেখবেন আপনার নিঃসঙ্গ দিনগুলোকে ভরিয়ে তুলতে ওরা কত পটু। মানুষ খেকোর পিছনে ঘুরতে ঘুরতে যখন দুর্ভাবনা আর ভয়ে দিশেহারা হয়ে পড়বেন, আপনার শোনা গল্প আর পুঁথি পড়া বিদ্যা যখন অচল হয়ে পড়বে, ওরাই তখন আপনাদের জঙ্গলের গুরু। আপনার মনোবাঞ্ছা পূরণ করবার এমন সঙ্গী আর জীবনে পাবেন না। অরণ্যের কোলে যখন ঝিমিয়ে পড়া আগুনের কুণ্ডের পাশে রাতের আঁধার থমকে চেয়ে থাকবে, তখন শুরু করবে ওরা একের পর এক জঙ্গলের কাহিনী, যা ওরা শুনিয়ে এসেছে আপনার মতো আরও অনেককে, এবং কোনোদিনই ওদের সে কাহিনী শেষ হবে না। চুট্টার কটু গন্ধে হয়তো মহুয়া গাছের ডালে কোনো ঘুমন্ত পাখি ডানা ঝাপটিয়ে উঠবে, হয়তো আচমকা কোকিয়ে উঠবে রাতচরা কোনো শিকারি পাখি, নতুবা কোনো কৌতূহলী শৃগাল আপনাকে চুপি চুপি নিরীক্ষণ করবে অন্ধকারের আড়াল থেকে। কুণ্ডের আভায় দেখবেন ওর চোখ দুটো জ্বলছে, গা আড়াল দেবে আরও কত রাতের প্রাণী। আপনার ভাগ্য যদি সুপ্রসন্ন থাকে, হয়তো সেই মুহূর্তে শুনতে পাবেন হায়নার হাসি। নিশ্চিন্ত অন্ধকারে হায়না হাসে, হা হা হা। তৃণমুখে হরিণ নিথর হয়ে শোনে দুর্বোধ্য হাসি। রাতের অরণ্য এক অপার বিস্ময়। আপনি আমি এখানে কত তুচ্ছ, মনে হবে এই অন্য জগৎ, আমাদের চেনা জানার বাইরে। কোনো কিছু দিয়েই যেন এর সীমা ছুঁতে পারা যায় না। সেই বিচিত্র বিরাটত্বের কাছে মনে হবে আমরা কত অজ্ঞ, কত অসহায়, আর কি অকিঞ্চিৎকর। নিরক্ষর নিষ্কালো জঙ্গলি মানুষগুলোর কাহিনী আপনার তন্ত্রীতে তন্ত্রীতে বেজে উঠবে। মনে হবে আপনি যেন হাজার হাজার বছর পিছিয়ে গেছেন। ওদের বর্ণিত কাহিনীগুলো যখন রূপ ধরে আপনার মনের পর্দায় ফুটে উঠবে, তখন কোনো কেতাবি বুদ্ধি দিয়ে তার ব্যাখ্যা খুঁজে পাবেন না। যে ভাঙা বাংলোর কথা একটু আগেই বলেছি, সেটা যখন ভালো ছিল তখন শিকারীরা আসতো, সাহেব শিকারীরা আসতো, আর দেশীয় শিকারীরা আসতো রায়পুর ভিজিয়ানা গ্রাম থেকে। অন্ধকার পক্ষের এক গভীর রাতে বাংলোর অর্গলবদ্ধ দরজার খিল কেমন করে আপনা হতেই খুলে গেল। হাওয়া নেই, বাতাস নেই, তবু খিল খুলে গেল নিঃশব্দে। ঘরে শিকারী গভীর নিদ্রায় মগ্ন। কেউ জানল না, কেউ বুঝল না কেমন করে মানুষ খেকো বাংলোর ঘুমন্ত শিকারীকে তুলে নিয়ে গেল। শুধু ফোঁটা ফোঁটা রক্ত আর মানুষ খেকোর পায়ের ছাপ ছাড়া আর কিছুরই সন্ধান পাওয়া যায়নি। পুলিশ পর্যন্ত এর কিনারা করতে পারেনি। নিয়ন লাইটের নিচে বসে এইসব কাহিনী অবিশ্বাস্য বলেই মনে হবে। মধ্যপ্রদেশের রায়পুর স্টেশন থেকে অন্ধ্রপ্রদেশের ভিজিয়ানা গ্রাম পর্যন্ত যে ব্রাঞ্চ লাইনটা কালাহান্ডির গভীর জঙ্গলের মধ্যে দিয়ে গেছে, তারই মাঝপথে নেমে বাসে 4-5 মাইল পাড়ি দিলেই বন অফিসের সামনে পৌঁছে যাবেন। ওখান থেকে হাঁটা পথ, পথ হারাবার কোনো ভয় নেই। ধুলো রাস্তাটার দুপাশের গভীর জঙ্গল ধীরে ধীরে আপনাকে কাছে টেনে নেবে। পথ সংকীর্ণ হতে হতে কখন যে আপনি কাশীপুরের জঙ্গলে ঢুকে পড়েছেন জিজ্ঞাসা না করা পর্যন্ত জানতেও পারবেন না। কোরাপুট জেলার বায়গাড়া থেকে কাশীপুরের জঙ্গলে আসার একটা মোটর রাস্তা আছে। আমি এ পথ দিয়েও গিয়েছি, অনেক সময় লাগে। ভবানীপাটনা থেকে মোটরে কাশীপুর যাওয়া যায়। মানুষখেকোর ভয়ে এইসব পথে সন্ধ্যার পরে কোনো মানুষ হাঁটে না। দিনের বেলায়ও আমি কোনো একলা মানুষকে দেখিনি। যখনই দেখা হয়েছে তিন চারজনের দল পথের মাঝখান দিয়ে ভয়ে ভয়ে হাঁটছে। আমি যে সময়ের কথা লিখছি তখন কালাহান্ডি জেলায় মানুষখেকো বাঘ মারবার জন্য কোনো পারমিশন দরকার হতো না। প্রত্যেক বাঘের উপর 200 টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছিল। রামপুর মদনপুরের এক শিকারী এরকম একটা বাঘ মারবার জন্য রাতের পর রাত খাঁচায় কাটিয়ে যখন নিরাশ হয়ে ফিরে যাওয়ার মতলব করলেন, ঠিক শেষের সেই রাতে একটা বাঘ তার খাঁচার তলা দিয়ে নিঃশব্দে সরে পড়েছিল। বাঘটা দুর্দিন ঘনিয়ে আসায় শিকারির ভাগ্য হঠাৎ খুলে গেল। 500 বোরের ভারী রাইফেলটা তুলেই ঘোড়া টিপে দিলেন। প্রচণ্ড শব্দ করে গুলিটা বাঘটার বাঁ কাঁধ বরাবর ছুটে গেল। তারপর মোটা হাড় ভেঙে হৃৎপিণ্ড স্পর্শ করবার পূর্বেই হঠাৎ স্কিড করে নিচের দিকে নেমে যাওয়ার দরুনই সে যাত্রায় বেঁচে গেল বাঘটা। প্রচণ্ড যন্ত্রণায় আছড়ে পড়ল পাশের ঝোপ জঙ্গলের মধ্যে। তারপরে মুহুর্মুহু গর্জন করে বনের গাছপালা ভেঙে তছনছ করে ফেলল। শিকারী হয়তো এরূপ পরিস্থিতির জন্য তৈরি ছিলেন না। বাঘটার আক্রোশ দেখে কাঠ হয়ে বসে রইলেন খাঁচার আড়ালে। বাঘটা যে কত ক্ষেপে গিয়েছিল তার চাক্ষুষ প্রমাণ পেলেন সকালবেলায় গাছ থেকে নেমে। মোটা মোটা ঝোপগুলো শেকড় শুদ্ধ টেনে তুলে ফেলেছে। একটা মোটা গাছের ডাল প্রচণ্ড রাগে কামড়ে কামড়ে সব ছাল তুলে ফেলেছে। আর মাটি আঁচড়ে জায়গাটা এক বিঘত সমান গভীর গর্ত করে রেখে গেছে। তারপর সেই চষা মাটির উপরে রক্তের ফোঁটা ফেলতে ফেলতে নেমে গেছে নালার জল খেতে। জল খেয়ে ওপারের ঘন জঙ্গলে উঠে গেছে। নালা পর্যন্ত বাঘটার পায়ের ছাপ পরিষ্কার দেখতে পাওয়া গেল। বাঁ দিকের আহত পায়ের ছাপ কোথাও পড়েনি। বরাবর তিনটে পায়েই হেঁটেছে। খ্যাপা বাঘটার পিছনে আর না যাওয়াই ভালো বিবেচনা করে শিকারী রামপুর মদনপুরে ফিরে গেলেন। এই ঘটনার পরে বাঘটাকে আর দেখা যায়নি। সবাই ধরে নিয়েছিল আঘাতের যন্ত্রণা নিয়ে বাঘটা মারা পড়েছে। এর কয়েকদিন বাদেই গভীর জঙ্গলে শকুনদের উঠতে দেখা গেল। তখন আহত বাঘটার পরিণতি শেষ সিদ্ধান্ত টানা হলো এই বলে যে এখানে যে সে এখন ক্ষুধার্ত শকুনদের দ্বারা উদরস্থ হচ্ছে। বাঘটা যেসব পরিবারের মানুষ ধরেছিল বা গরু মেরেছিল তারা সবাই ফাঁকায় বেরিয়ে এসে শকুনের ওড়া দেখল এবং সেই সভায় স্থির হলো এরপর যে কোনো এক সময় রামপুর মদনপুরের শিকারীদের নিকট খবর পৌঁছে দিতে হবে। তারপর আরও 3 মাস কেটে গেছে। বাঘটার আর কোনো অস্তিত্ব নেই, শুধু আছে গল্প। জঙ্গলের কোনো গল্পই ওরা ভোলে না। যখনই সময় সুযোগ হয়, লোক জমে উঠলেই ওদের গল্প উঠে পড়ে।
বেশিরভাগই পুরনো গল্প। খোঁড়া বাঘটার গল্পও হয়। গুলি খাওয়ার পর বাঘটা কীরকম গর্জন করে উঠেছিল তার তুলনা করবার ভাষা ঠিক জোগায় না। কেউ বলে দেয়ালে টাঙানো ছবিখানা ঝনঝন করে পড়ে গিয়েছিল, কেউ বলে কানের তালা ছাড়াতে এক সপ্তাহ সময় লেগেছিল। ভৈরব সকলকে ঠেলে এগিয়ে এসে চোখ নাচিয়ে বলতো, বংশীর দুঃসাহসী ডাঁটালো বউটার ঘুমটা পর্যন্ত খসে পড়েছিল। এই কথা শুনে সকলেই হেসে উঠতাম। বেচারার ছেলেপুলে না হওয়ায় অফুরন্ত যৌবন ছিল যেন পাথরে খোদাই করা মূর্তি। সবথেকে বড় খবর, পিলুর গর্ভবতী গাইটার স্রাব শুরু হয়ে গিয়েছিল। সেই প্রচণ্ড গর্জন শুনে আতঙ্কগ্রস্ত গরুটা ছটফট করে দেয়ালে ধাক্কা খেয়ে হাঁটু মুড়ে বসে পড়তেই স্রাব শুরু হয়ে গেল। বাঘটা মরার সময় পর্যন্ত ওদের সে এইসব ক্ষতি করায় ওরা তার কথা সহজে ভুলতে পারল না। গ্রামের জ্বালানি কাঠ ফুরিয়ে যাওয়ায় একদিন মেয়ে পুরুষের একটা মস্ত দল জঙ্গলে গিয়েছিল কাঠ সংগ্রহ করার জন্য। সমস্ত দুপুর ধরে ওরা জ্বালানি সংগ্রহ করলো। তারপরে মস্ত মস্ত বোঝাগুলো মাথায় চাপিয়ে প্রায় 3 দিন কাবার করেই ঘরে ফিরল। মস্ত বোঝাটা নামিয়ে রাখতেই বংশীর খেয়াল হলো কুড়ুলটা নেই। মনে পড়লো আম গাছটার গোড়ায় যেখানে বসে ও বোঝাটা শক্ত করে বেঁধেছিল সেইখানেই কুড়ুল ফেলে এসেছে। কুড়ুলটা যদি সারা রাত ওখানে পড়ে থাকতো কেউ চুরি করতো না, কিন্তু খোঁড়া বাঘটা মারা পড়বার পর লোকের সাহস বেড়েছে। বউকে খবরটা শুনিয়েই বংশী ছুটল কুড়ুলটা আনতে। জঙ্গলে পৌঁছে চারধারটা একবার দেখে নিয়েই হনহন করে চলল আম গাছের দিকে। তখনও সূর্যের আলো গাছের মাথায় চিকচিক করছিল। কুড়ুলটা কুড়িয়ে নিয়ে ফিরে দাঁড়াতেই একেবারে চোখাচোখি হয়ে গেল। বংশী সবিস্ময়ে দেখল একটা বাঘ ওর ফেরার পথ আগলে চুপ করে দাঁড়িয়ে আছে। বাঘটার দিকে চোখ রেখে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে থাকতে থাকতেই বুঝতে পারছিল ওর অঙ্গ প্রত্যঙ্গ যেন ধীরে ধীরে অবশ হয়ে আসছে। বাঘটা মাড়ি বার করে ল্যাজ নাড়তে লাগলো। সেই দৃশ্য দেখে বংশীর মাথাটা হঠাৎ খারাপ হয়ে গেল। সামনের আম গাছটার কথা বেমালুম ভুলে গিয়ে মরিয়ার মতো দৌড় শুরু করলো। আতঙ্কে পাগলের মতো বনবাদার ভেঙে ছুটছে তো ছুটছেই, শরীরের সব শক্তি নিঃশেষিত প্রায়, বুকটা হাফড়ের মতো ওঠানামা করছে, চোখ ফেটে রক্ত বের হওয়ার উপক্রম। বাঘ তবু ওর ঘাড়ে লাফিয়ে পড়েনি। বংশীর আশা হলো হয়তো বাঘটা ওকে তাড়া করেনি। মুখ ফিরিয়ে দেখে বাঘ ওর পিছনে তিন পায়ে ভর করে খুঁড়িয়ে খুঁড়িয়ে আসছে। বংশী পড়েই যেত যদি না গাছটা হাতের গোড়ায় থাকতো। গাছটাকে জাপটে ধরে টাল সামলালো, তারপরে কাঠবিড়ালির মতো সরসর করে উঠে পড়লো একেবারে মগ ডালে। গাছের ডালটা থরথর ধরে থরথর করে কাঁপতে লাগলো। তারপরে কাঁপুনি যখন একটু থামলো, নিচে তাকিয়ে দেখে খোঁড়া বাঘটা গাছতলায় দাঁড়িয়ে ওর দিকে মাড়ি বার করে চেয়ে বসে রয়েছে।
এতক্ষণে বংশীর হুঁশ হলো, তাহলে রামপুর মদনপুরের শিকারির গুলিতে বাঘটা মরেনি। বাঘটা কুকুরের মতো বসে হাঁপাচ্ছিল, ঝুলে পড়া জিহ্বা দিয়ে লালা ঝরছিল। ধীরে ধীরে অন্ধকার ঘন হয়ে আসায় বাঘটাকে আর দেখা গেল না। বংশী কোমরের গামছাখানা খুলে গাছের ডালের সঙ্গে নিজেকে ভালো করে বেঁধে ফেলল। তারপর অভুক্ত অবস্থায় দুর্ভাবনায় আর ভয়ে সারা রাত জেগে রইল ভোরের আশায়। এদিকে রাত হয়ে গেল, তবু বংশী বাড়ি ফিরল না দেখে ওর বউ লোক জড়ো করবার জন্য ভৈরবের বাড়ি গেল, তারপরে পিলুর বাড়ি গেল। ওদের উত্তেজিত কথাবার্তা আর হট্টগোল শুনে আরও অনেক এসে জড়ো হলো, কিন্তু রাতে জঙ্গলে যেতে কেউ সাহস করলো না। অগত্যা ঠিক হলো, সকাল হলেই ওরা বংশীর সন্ধানে বের হবে। ভোরের আলো ফুটে উঠতেই বংশী দেখল গাছতলায় বাঘ নেই, তবু গাছ থেকে নামতেও সাহসে কুলালো না। মরা বাঘটা আবার বেঁচে ওঠায় ওর আশ্চর্য হওয়ার আর সীমা ছিল না। এমন সময় ভৈরবের দল ওকে খুঁজতে এলো। মরা বাঘটার আবার বেঁচে ওঠার খবর শুনে সবাই হতভম্ব হয়ে গেল। খোঁড়া বাঘটার সন্ধানে ঘুরে ঘুরে হয়রান হয়ে দিনের শেষে যখন ডেরায় ফিরতাম, ভৈরবের বউ আমায় গরম এক কাপ চা এনে দিত। তখন ক্লান্তিতে আর আরামে আমার চোখ বুজে আসতো। ঠিক সেই সময় ভৈরবরা এক এক করে এসে হাজির হতো। অনেক রাত পর্যন্ত এইসব গল্প শুনতাম, যতক্ষণ না রাতের খাবারের ডাক পড়ত। আমার এখানে আসবার পর বাঘটার কোনো শিকার জোটেনি। বড় গরু ধরবার ক্ষমতা ওর ছিল না। টোপ দেওয়ার জন্য মহিষের বাচ্চা সংগ্রহ করতে পারলাম না। কাশীপুরের গ্রামে মহিষের সংখ্যা অত্যন্ত অল্প, সুতরাং গাছের ডালে বসে ওর জন্য অপেক্ষা করা ছাড়া গত্যন্তর ছিল না। কত নিষ্ফল রাত গাছের ডালে বসে কেটে গেল, বাঘটার কোনো পাত্তা নেই। সারাদিন জঙ্গলে ঘুরেও ওর কোনো হদিশ পাইনি। সব পরিশ্রমই ব্যর্থতায় পর্যবসিত হতে লাগলো। বংশীকে ধরতে গিয়ে সেই যে ব্যর্থ হয়েছে, তারপর থেকে আর কোনো সন্ধান নেই। আমি বাঘের আশা ত্যাগ করে ফিরে আসবার মতলব করলাম। ভৈরবদের বোঝাবার চেষ্টা করলাম ওদের গ্রামের খোঁড়া বাঘটার মৃত্যু আমার হাতে নেই। রায়গাড়া থেকে যে রাস্তাটা কাশীপুরে এসে শেষ হয়েছে তার দৈর্ঘ্য 9 মাইলের মতো। প্রথম 5 মাইল পাহাড়ি রাস্তা, পায়ে হেঁটে পাহাড় ডিঙিয়ে গেলে 4 মাইল, আর মোটরে ঘুরে গেলে 5 মাইল। পাহাড়টা পার হলেই পথটা সোজা নেমে গেছে সমতল ভূমির উপর দিয়ে উড়ি গ্রামে। উড়িগ্রাম থেকে কাশীপুরের দূরত্ব 4 মাইল। 5 মাইল পাহাড়ি রাস্তাটা খুব বিপজ্জনক, লোক চলাচল নেই বললেই হয়। রায়গাড়া থেকে 2 মাইল আর উড়ি থেকে 3 মাইলের মাথায় 8-10 ঘরের একটা বস্তি বাঘের ভয় থাকা সত্ত্বেও কিভাবে টিকে আছে জানি না। বস্তিটার নাম মাছলাম। মোটর রাস্তা থেকে প্রায় 300 গজ দূরে একটা অগভীর নালার ধারে যে কখানা কুঁড়ে ঘর দৈবাৎ চোখে পড়বে, ওটাই মাচলাম। তখন ওখানে একটা চোলাই মদের ভাঁটি ছিল। বাঘের ভয় থাকা সত্ত্বেও কারা ওখানে মদ খেতে আসতো জানি না, তবে মাঝে মাঝে পুলিশের হাঙ্গামা হতো। ট্রাক দাঁড় করিয়ে রাস্তা থেকে চিৎকার করে ডাকলেই মাচলামের লোক সাড়া দেবে, কিন্তু খাকি পোশাক পরা কোনো লোক চিৎকার করে গলা ফাটিয়ে ফেললেও মাচলামের বস্তি থেকে একটা টু শব্দও মিলবে না। মনেই হবে না এরকম ভুতুড়ে জায়গায় কোনো লোক বাস করতে পারে। আমি যখন কাশীপুরের ক্যাম্প তুলে দেওয়ার মতলব করলাম, তখনই মাচলামের রাখাল বাঘের কবলে পড়ল। মাচলামের খবরটা উড়িতে এসে পৌঁছালো বেলা 8টায়, আর আমাদের গ্রামে 9:30টায়। এইসব অঞ্চলে কিভাবে সংবাদ আদান প্রদান হয় সে ভারী মজা, পরে বলবো। এখন বাঘের খবর শুনে আমি দোটানায় পড়ে গেলাম। শেষ পর্যন্ত ঠিক করলাম মাচলামে যাব। ওখানে কিছু সুবিধা করতে না পারলে রায়গাড়া হয়ে বাড়ি ফিরব। ভৈরব এবং বংশীর সাহায্য না পেলে আমাকে অবশ্য এই মতলব ত্যাগ করে ভবানী পাটনা হয়েই ফিরতে হতো। ওরা মহা উৎসাহে আমার জিনিসপত্র বেঁধে ফেললো। জিনিসপত্র বলতে একটা বেডিং আর একটা কিট ব্যাগ, রাইফেল তো আমার কাঁধেই রইল। আধ ঘন্টার মধ্যেই আমরা রওনা দিলাম। যখন কাশীপুরের সীমানা ছেড়ে গেলাম তখন বেলা 10টা। 7 মাইল রাস্তা পাড়ি দিতে আমাদের সময় লাগলো 3 ঘন্টার উপরে। মাচলামের গাঁয়ে এসে যখন পৌঁছালাম তখন বেলা 1টা বেজে গেছে। পথশ্রমের ক্লান্তি দূর করে খাওয়া দাওয়া সারতে আরও 1 ঘন্টা লাগলো। বেলা 2টোর পর ঘটনাস্থলে এলাম খোঁজখবর করতে। মাচলামের মাত্র একজন স্ত্রীলোকই শুধু এই ঘটনাটা দেখেছিল, অর্থাৎ রাখালের মা। বেচারি শোকে ও লজ্জায় আমাদের সামনে বের না হওয়ায় একজন মুখপাত্রের মারফত খবরটা শোনা গেল। রাখালের বয়স মাত্র 14-15 বছর। গত দুদিন ধরে সে আমাশায় ভুগছিল। গত রাতে হঠাৎ পায়খানার বেগ আসায় রাত 10টা নাগাদ নালার ধারে গিয়ে বসল। ওর মা আলোর কুপিটা দোরগোড়ায় রেখে ঘুম চোখে দাঁড়িয়েছিল। নালার দূরত্ব মাত্র 10-12 হাত। ছেলেটা পেট চাপড়ে আমাশার যন্ত্রণায় কোঁত পাড়ছিল। সে শব্দ ওর মা দোরগোড়ায় দাঁড়িয়ে শুনতে পাচ্ছিল। ওদের গাঁয়ে তখনও পর্যন্ত কোনো মানুষ বাঘের কবলে পড়েনি বলেই মানসিকতার কথা সেই মুহূর্তে মনে আসেনি। সারাদিনের পরিশ্রমে ঘুমে চোখ জড়িয়ে আসছিল বলে মা কেবলই হাই তুলতে লাগলো। দরজায় ঠেস দিয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে কখন ঘুম এসে গেছিল বেচারির। চটক ভাঙতেই চোখ বড় বড় করে তাকিয়ে দেখলো নালার ধারে যেখানে ছেলে বসেছিল সেই জায়গাটা শূন্য, ছেলে নেই। মা ভাবলো ছেলে জলশৌচ করতে গেছে, করতে নালায় নেমেছে। ছেলের নাম ধরে ডাকতে ডাকতে এগিয়ে গেল, সেখানেও নেই। তখন চিৎকার করে ডাকতে ডাকতে ঘরে ফিরে এলো, সেখানেও নেই। গেল কোথায়? তখন পাগলিনী মা সেই অন্ধকারে বেরোলো ছেলেকে খুঁজতে। চিৎকার ডাকাডাকি, তারপরে কান্নার শব্দে বস্তির সব লোক উঠে পড়ল। সমস্ত রাত ওর মাকে আটকে রেখে তারপর সকাল হতেই নালার ধারে দেখে রক্ত আর বাঘের পায়ের ছাপ। সঙ্গে সঙ্গে খবর পাঠিয়েছে রায়গাড়ার পুলিশ ক্যাম্পে আর উড়িতে।
বস্তির অন্যান্য স্ত্রীলোকেরা রাখালের মাকে ঘিরে বসেছিল। আমরা নালার ধারে এসে দেখলাম খানিকটা রক্ত শুকিয়ে কালো হয়ে গেছে, ধস্তাধস্তির কোনো চিহ্ন নেই। নালার পাড়ে পাথরে ভরাশক্ত জমিতে বাঘের পায়ের ছাপ নেই। 5-6 হাত দূরে কিছু একটা টেনে নিয়ে যাওয়ার চিহ্নের পাশেই নরম মাটিতে একটা পুরুষ বাঘের পায়ের ছাপ স্পষ্ট ফুটে রয়েছে। দরজায় ঠেস দিয়ে দাঁড়িয়ে থাকার সময় রাখালের মার চোখে যখন তন্দ্রা নেমে এসেছিল, সেই সময়ই বাঘ চুপিসারে এসে যেন আলগোছে তুলে নিয়ে গেছে ছেলেটাকে। রুগ্ন ছেলেটা টুঁ শব্দ করবার সুযোগ পায়নি। যাই হোক, নরম মাটিতে যেখানে পায়ের ছাপ রয়েছে সেখানে কোনো রক্ত নেই, শুধু টেনে নিয়ে যাওয়ার দাগ ছাড়া। বাঘটা রাখালকে ধরবার জন্য মাত্র 5-6 হাত পথ শূন্যে তুলে রেখেছিল, তারপরে বরাবরই টানতে টানতে নিয়ে গেছে। আমি সেই মুহূর্তে যে বাঘটার তল্লাশি চালাচ্ছিলাম সেইটাই কাশীপুরের খোঁড়া বাঘ কিনা জানবার জন্য পায়ের চিহ্নগুলো ভালোভাবে দেখতে লাগলাম। ঝোপ জঙ্গলের জন্য অনেক দূর অনুসরণ করেও পায়ের চারটা দাগ কোথাও পরিষ্কার দেখতে পেলাম না। স্থানে স্থানে টেনে নিয়ে যাওয়ার দরুন দাগগুলো অস্পষ্ট হয়ে গেছে। এটা অপর কোনো বাঘের কীর্তিও হতে পারে। আধ ঘন্টা চলার পর জঙ্গল পাতলা হয়ে এলো। ডান দিকে দেখলাম একটা চষা ক্ষেত, ক্ষেতটার পাশেই খানিকটা জংলা জায়গা, যেটা গিয়ে মিশেছে উঁচু মোটর রাস্তাটার গায়ে। মোটর রাস্তাটা সমতল ভূমি থেকে প্রায় 7-8 হাত উঁচু পাহাড় কেটে বার হয়েছে, আর বাঁ দিকের হালকা জঙ্গল নেমে গেছে চওড়া নালায়, যার উপর থেকে আবার শুরু হয়েছে টানা জঙ্গল মাচলাম পাহাড়ের কোল পর্যন্ত। এইখানেই ভৈরবকে প্রথম শনাক্ত করলো। কাছে গিয়ে দেখি মৃতদেহ নামিয়ে রেখে বাঘ কী কারণে দাঁড়িয়েছিল। তিনটে পায়ের দাগ ধুলায় ফুটে রয়েছে, সামনের বাঁ পায়ের চিহ্ন নেই, শুধু একটা খোঁচের মতো দাগ রয়েছে। ভৈরব নিঃশব্দে দেখিয়ে দিল খোঁচার মতো দাগটা, আর ইঙ্গিতে জানিয়ে দিল আমরা খোঁড়া বাঘটার পিছনেই যাচ্ছি। আমি 400-500 বোরের 400 বাই 500 বোরের দোনলা রাইফেলটার ব্রিজ ভেঙে আবার দেখে নিলাম গুলি দুটোকে। তারপরে ব্রিজ বন্ধ করে সন্তর্পণে অগ্রসর হতে লাগলাম। আমার পিছনে ভৈরব, বংশী ও মাসলামের একজন লোক ছিল। এতক্ষণে আমার সব সন্দেহের অবসান হলো। 14-15 বছরের একটা ছেলেকে বাঘ সমানে টেনে নিয়ে যেতে বাধ্য হয়েছে, তার একমাত্র কারণ দৈহিক অক্ষমতা। এই অক্ষমতার দরুন আমাদের ভোগান্তির শেষ হলো। চষাক্ষেত্রার বাঁ দিকের হালকা জঙ্গলে একটা বড় ল্যান্টানা ঝোপের নিচে মৃতদেহ লুকিয়ে রেখে গেছে সে। দূর থেকেই তার নজরে পড়ল। রাইফেলের ট্রিগারে আঙুল রেখে ঝোপটার চারধারে ঘুরে দেখলাম কাছে পিঠে কোথাও বাঘ নেই। ছোট্ট মড়িটার প্রায় অর্ধেকেরও বেশি খেয়ে গেছে। আমি আশা করলাম নালার ওপারের বনে বাঘটা তখন বিশ্রাম করছে, যেখানে নালার অনেকটা জল জমে একটা গভীর খাদের সৃষ্টি হয়েছে গত বর্ষায়।
কাছে পিঠে এমন কোনো বড় গাছ ছিল না যে মাচা বাঁধব। কোথায় অপেক্ষা করবো ভৈরবের সঙ্গে যুক্তি করে ঠিক করে উঠতে পারলাম না। কোনো ব্যবস্থাই পছন্দ হচ্ছিল না। আবার মড়ির আশেপাশে বেশি ঘোরাফেরা করলে বা শব্দ করলে বাঘটা টের পেয়ে যেতে পারে, সে ভাবনাও ছিল। মড়িটাকে সব থেকে ভালো দেখা যায় চষাক্ষেত্রার মাঝখান থেকে। সেই সময় আমার মাথায় একটা মতলব খেলে গেল। ক্ষেতটার মাঝখানে এক হাত উঁচু যে আল রয়েছে তার আড়ালে বসে দেখলাম সব থেকে ভালো জায়গা, যদি ঠিকমতো ঘেরা দিয়ে লুকিয়ে বসা যায়। ভৈরবকে ব্যাপারটা বুঝিয়ে বললাম। নিরাপত্তার প্রশ্নটাই ও আগে তুলল, কিন্তু উপায়ন্তর নেই দেখে শেষ পর্যন্ত রাজি হয়ে গেল। তখন আলের পিছনে একটা চৌকো গর্ত খুঁড়ে আমাদের চারজনের মতো জায়গা করা হলো। তারপরে কাঁটা ঝোপ কেটে এনে বেশ ভালো করে চারধারে ঘেরা দেওয়া হলো। আমরা এক এক করে মড়ির কাছে গিয়ে দেখতে লাগলাম কাঁটা ঝোপটা সন্দেহের উদ্রেক করে কিনা। যেটুকু অসুবিধা ছিল ঠিকঠাক করে না নেওয়া হলো। মোটামুটি কাজ শেষ হতেই ঘড়ি দেখলাম বিকাল 4:30 বেজে গেছে। শুক্লপক্ষ, আকাশে চাঁদ থাকবে। অদৃষ্টের উপর নির্ভর করে আমরা চারজন সেই গর্তের মধ্যে আড়াল নিলাম। মড়িটা আমাদের কাছ থেকে 20-25 গজ দূরে পড়ে রইল। এমন সময় লক্ষ্য করলাম কতগুলো কাঁটাযুক্ত শুকনো ডাল আমার দৃষ্টিপথের উপর পড়ছে। ডালগুলোকে না ভেঙে বোকার মতো মেকিয়ে আলের গায়ে গুঁজে দিলাম। তারপর শুরু হলো আমাদের অপেক্ষা করার পালা। বাঘটার আবার কতক্ষণ পরে ক্ষুধার উদ্রেক হবে সেই আশায় স্থির হয়ে বসে রইলাম জঙ্গলের দিকে তাকিয়ে। বাঘটা যদি দিনের আলো থাকতে থাকতেই মড়িতে ফিরে আসে তাহলেই সবথেকে ভালো হয়। যেরকম শান্ত নির্জন পরিবেশ, তাতে বাঘটা ইচ্ছা করলেই আসতে পারে। আধ ঘন্টা সময় কেটে গেল, বাঘটার কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। জঙ্গল সম্পূর্ণ নিস্তব্ধ। মড়ির কাছে বনের কোনো প্রাণী, এমনকি একটা পাখিও আসেনি। 5:30টার সময় বাঘটার ঘুম ভাঙল। ধীরে ধীরে নালার ওপারের ওধার জঙ্গলে এসে দাঁড়ালো। প্রায় 1 মিনিট ধরে দেখলো চষা ক্ষেত, ক্ষেতের ওপরের মোটর রাস্তা আর মাচলামের পথ। তারপরে খোঁড়াতে খোঁড়াতে নালায় নেমে খানিকটা জল খেয়ে এপারে উঠে এলো। ঝোপগুলোকে ঘুরে ঘুরে এসে দাঁড়ালো ল্যান্টানা ঝোপটার ঠিক পিছনে। সূর্যের তেজ কমে এসেছে, আলো ফুরিয়ে আসছে। বাঘটা তখনও ল্যান্টানা ঝোপের পিছনে, তাকে আমরা আর দেখতে পাচ্ছি না। রুদ্ধশ্বাসে অপেক্ষা করছি। এমন সময় চলা আরম্ভ করলো। ঝোপটাকে বের দিয়ে এসে দাঁড়ালো মড়ির সামনে। মড়ির গাটা একবার চেটে সোজা তাকালো আমাদের কাঁটা ঝোপটার উপর দিয়ে। তখনও গুলি করবার সুযোগ আসেনি, কেননা বাঘটা দাঁড়িয়েছিল সোজা আমাদের মুখোমুখি।
আমরা পাথরের মতো নিশ্চল হয়ে রইলাম যতক্ষণ না ও চোখ সরিয়ে নিল। তারপর মড়ি তুলে তুলে নিয়ে ঘুরে দাঁড়ালো আমাদের দিকে আড় হয়ে। হালকা মড়ি নিয়ে নালার ওপারের জঙ্গলে যাওয়াই ছিল ওর উদ্দেশ্য, কিন্তু তার আগেই ওর হৃৎপিণ্ড লক্ষ্য করে আমি রাইফেলের ট্রিগার চেপে দিলাম। প্রচণ্ড আওয়াজের সঙ্গে সঙ্গেই মড়িটা মুখ থেকে খসে পড়ল আর বাঘটা মুখ থুবড়ে পড়ে গেল মাটিতে। আমি খালি ব্যারেলটা ভরে নেওয়ার আর সুযোগ পেলাম না। যে কাঁটাযুক্ত ডালগুলো তখন আলের গায়ে গুঁজে দিয়েছিলাম, রাইফেলের ঝটকায় সেগুলো স্প্রিংয়ের মতো সোজা হয়ে গেল। ফলে একরাশ শুকনো ধুলো ছিটকে এসে পড়ল আমার চোখে। বাঁ হাত দিয়ে চোখ দুটো ডলতেই যন্ত্রণায় কড়কড় করে উঠল। আমি আপ্রাণ চেষ্টা করেও চোখের পাতা আর খুলে রাখতে পারলাম না। ঠিক সেই সময় বাঘের গলা দিয়ে ঘর ঘর আওয়াজ বের হতে লাগলো। আমার মনে হচ্ছিল বাঘটা নিশ্চয়ই আমার দিকে এগিয়ে আসছে। চোখ বোজা অবস্থাতে রাইফেলের ব্রিজ ভেঙে ডান দিকের শূন্য ব্যারেলে গুলি ভরে নিলাম। কিন্তু ফায়ার করবো কী করে? চোখে তখন তাল তাল অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। আমি পাগলের মতো চিৎকার করে উঠলাম, ভৈরব, ভৈরব! ভৈরব আমার পিঠে শুধু হাত রাখলো বুঝতে পারলাম, কিন্তু কোনো উত্তর দিল না। তারপরে শুনলাম কাঁটাঝোপ সরিয়ে ওরা বেরিয়ে গেল। আমাকে একলা ফেলে রেখে ওরা চলে যেতেই আমি ভয়ে যন্ত্রণায় পাগলের মতো চিৎকার করে বেরোবার পথ খুঁজতে লাগলাম। কাঁটা কাঁটা, চতুর্দিকেই আমার কাঁটা। সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আমার থরথর করে কাঁপতে লাগলো, চোখ দিয়ে জল গড়াতে লাগলো। রাইফেলটা তখনও দু হাতে ধরা। আমি কীরকম যেন গুম হয়ে গেলাম, আর সমস্ত সব চিন্তা শক্তি যেন হঠাৎ শেষ হয়ে গেছে। আমার গলা দিয়ে আর আওয়াজ বের হলো না। মনে হলো আমি যেন তিল তিল করে মারা যাচ্ছি। এক অদ্ভুত হিম অনুভূতিতে আচ্ছন্ন হয়ে যেন কোনো অন্ধকার নিঃশ্বাসে তলিয়ে যাচ্ছি। সেই আধা ঘোর আধা জ্ঞান অবস্থায় যেন অনেক দূর থেকে মানুষের অস্পষ্ট কলরব শুনতে পেলাম। অনেক দূর থেকে সেই ক্ষীণ মনুষ্য কণ্ঠস্বর যেন আমার চেতনাকে নাড়া দিতে লাগলো। কারা কথা বলছে কিছুই বোধগম্য হচ্ছে না, কি বলছে তাও উপলব্ধি হচ্ছে না। কতক্ষণ কতক্ষণ পরে ভৈরবের আমার কাছে ফিরে এলো, গর্তটা থেকে হাত ধরে বাইরে নিয়ে এলো। তারপরে বোতল খুলে জলের ঝাপটা দিয়ে আমার চোখ পরিষ্কার করে নিল। লাল টকটকে চোখ অসম্ভব ফুলে উঠেছে। বেশিক্ষণ চোখের পাতা খুলে রাখতে পারছিলাম না, তখনও যন্ত্রণা হচ্ছিল। ভৈরব কানের কাছে মুখ এনে বলল, বাঘ মরে গেছে। তারপরে আমার হাত ধরে নিয়ে গেল বাঘটার কাছে। তখন অন্ধকার হয়ে গেছে, কোনো রকমে দেখলাম টাঙির ঘায়ে বাঘটা খণ্ড খণ্ড হয়ে পড়ে রয়েছে। পরে শুনেছিলাম আমার রাইফেলের গুলি খেয়ে বাঘটা পড়ে গিয়ে আর উঠতে পারেনি। ঘর ঘর আওয়াজ করতে করতে মৃত্যুর কোলে ঢলে পড়েছিল। যদি বাঘটা আবার উঠে পড়ে তখন আমি কিছুই করতে পারবো না বিবেচনা করে ওর পিছনে গিয়ে ধারালো টাঙির কোপে ওকে খণ্ড খণ্ড করে ফেলে। রাখালের মৃতদেহের অবশিষ্ট একটা গাছের ডালে বেঁধে বাঘের খণ্ডগুলো কুড়িয়ে আমরা সে রাতের মতো মাসলামের গায়ে ফিরে এলাম।
রামপুর মদনপুরে শিকারির গুলি খেয়ে বাঘটা যে যন্ত্রণা ভোগ করছিল, সেই দুর্বিষহ জীবনের অবসান ঘটাতে গিয়ে আমি চরম বিপর্যয়ের মধ্যে সাময়িক অন্ধ হয়ে গেলাম। আর 14 বছরের একটা রুগ্ন ছেলে অকালে প্রাণ হারালো। এ কাহিনীর নেপথ্য নায়ক ভৈরব বংশী বাঘটার খণ্ডগুলো কুড়িয়ে নিয়ে ফিরে গেল কাশীপুরের বাসিন্দাদের দেখাতে যে খোঁড়া বাঘটা এবার সত্যি সত্যিই মরেছে। আমি রায়গড়ার পথে রওনা দিলাম। এই আধো শিকারের আধো ভূতের এই গল্প এখানেই শেষ। ফিরে আসবো নতুন গল্প নিয়ে। যদি চ্যানেলটাকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।